আজ 26 সেপ্টেম্বর 2025 ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। ইলিশ শিকারে নিষেধাজ্ঞা, উপকূল জুড়ে জেলেদের দীর্ঘশ্বাস। ব্যাটিং ব্যর্থতায় পাকিস্তানকে ফাইনালে তুলে দিল বাংলাদেশ। সাইফুজ্জামানের হাজার কোটি টাকা পাচারের স্বীকারোক্তি জাহাঙ্গীরের। স্বাস্থ্যসেবায় ফার্মাসিস্টদের ভূমিকা জরুরি কেন? বিশ্ব ফার্মাসিস্ট দিবস। সংবিধান ও আরপিওতে পিআর পদ্ধতি নেই, আইন বদলানোর ক্ষমতাও আমাদের নেই, পিআর নিয়ে EC. Meet the editor, Dhaka পোস্টের সারা দেশের সংবাদকর্মীদের মিলনমেলা। যুব বেকারত্ব গুরুতর চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে, ডক্টর ইউনূস। জাতিসংঘে শতাধিক প্রতিনিধি পাঠানোর বিব্রতকর রেকর্ড, টিআইবির হতাশা। শুধু ইগো বা জেতার জন্য নোংরামি করিয়েন না, তামিম। প্রধান উপদেষ্টার সঙ্গে নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর বৈঠক।